গুরুত্বপূর্ণ সেটিং আপনার যদি বন্ধ থাকে তাহলে পারে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে না, ভিউজ দাঁড়িয়ে থেকে যাবে। কারণ যে সেটিংয়ের মাধ্যমে আমাদের ভিডিওগুলো অডিয়েন্সের সামনে যায় সেই সেটিংটা কিন্তু বন্ধ থাকে আমাদের, সেটাকে আমাদেরকে নিজেদেরকে চালু করে নিতে হবে। এখন কিভাবে চালু করবেন আমি সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনার ভিডিওগুলো যে সবার সামনে সাজেস্ট করবে এটা কিভাবে করবে, যদি আপনি সেই সেটিংটা বন্ধ করে রাখেন আপনার কারণেই কিন্তু আপনার ভিডিওগুলো সবার সামনে পৌঁছাতে পারছে না, তার জন্য আপনার ভিউজটা কিন্তু দাঁড়িয়ে গেছে। তাই বলবো এক্ষুনি আপনাকে বলবো আপনি এই সেটিংটা করে নিন, করে নিয়ে আপনার ভিউজটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। দেখুন কিভাবে আপনি সেই সেটিংটা অফ করে রেখেছেন। আপনি যদি এই সেটিংটা না অন করেন তাহলে পরে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে না, একই জায়গায় দাঁড়িয়ে থেকে যাবে। আমি সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিয়ে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তা আপনারা ফেসবুক প্রোফাইলে এসে আপনাদের এই যে থ্রি কন ডট রয়েছে এখানে একটা ক্লিক করবেন। থ্রি কন ডটে ক্লিক করলে আপনাদের সামনে যে সেটিং অপশান আসবে এই সেটিং অপশানে আপনারা চলে যাবেন। আমি সেটিং অপশানে যাচ্ছি। সেটিং অপশানে চলে যাওয়ার পরে আমরা দেখতে পাবো অনেকগুলো এখানে অপশান রয়েছে। আমরা সোজাসুজি নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে অনেকগুলো অপশান পাবো আমরা। এখানে আমরা একটা অপশান পেয়ে যাব, যেটা হচ্ছে এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই অপশানটাকে আপনারা খুঁজে বের করবেন। এইখানেই আছে আপনাদের সেই সেটিংটি বন্ধ করা। এই সেটিং যদি আপনাদের বন্ধ থাকে আপনাদের ভিডিওতে ভিউজ দাঁড়িয়ে যাবে, কখনো ভিডিওতে ভিউজ সামনের দিকে এগোবে না। আর যেহেতু আপনারা এখানে বন্ধ করে রেখেছেন যে ভিডিওটি কাকে দেখতে দিচ্ছেন আপনারা, আমরা এখন এখানে ক্লিক করব ফলোয়ার্স অ্যান্ড এতে। আমরা এখন সোজাসুজি একেবারে নিচের দিকে চলে আসব। আমরা যদি নিচের দিকে আসি তাহলে পরে একটা অপশান পেয়ে যাব দেখতে, একেবারে গুরুত্বপূর্ণ। এই সেটিংটা আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু অন করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এজ রেস্ট্রিকশন, এই অপশানটাকে আপনারা ক্লিক করে বের করতে হবে। আমি বের করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এজ রেস্ট্রিকশন, এখানে আপনি দেখুন এখানে কি অপশানে আপনি ক্লিক করে রেখেছেন। দেখুন এখানে আমি দিয়ে রেখেছি পাবলিক, আমি দিয়ে রেখেছি এখানে পাবলিক, যে আমার ভিডিওগুলো পুরো পাবলিক দেখতে পাবে। আপনি যদি এখানে অন্য অপশান চালু করে রাখেন তাহলে কিন্তু হবে না। এই যে এখানে দেখুন পিপুল সতেরো অ্যান্ড ওভার, এখানে সতেরো বছরের ওপরে মানুষ দেখতে পাবে, তারপর এখানে আঠারো, তারপর উনিশ। এই অপশানগুলো যদি আপনাদের চালু থাকে অবশ্যই আপনাদেরকে বলবো আপনার ভিডিওগুলোকে প্রতিটা লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য, প্রতিটা অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই পাবলিক অপশানে টিক মার্ক করে রাখতে হবে, এই সবুজ টিক মার্কটি করে রাখতে হবে। আপনি যদি অন্য কোনো জায়গায় টিক মার্ক করে রাখেন তাহলে পারে সেখানে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ দাঁড়িয়ে যাবে, কারণ প্রতিটা অডিয়েন্সের কাছে আপনার এখানে ভিডিওগুলো পৌঁছাবে না, তাই প্রতিটা অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতে পাবে না। যেহেতু আপনার ভিডিওগুলো ভালো তাই সকলকে দেখার সুযোগ করে দিতে হবে। তাই অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো এই সেটিংটা এখনই করে নিন।